আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমরা যারা 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো জুনিয়র বৃত্তি পরীক্ষার বাংলা বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। তো বাংলা প্রশ্নপত্র কিভাবে হবে তা তোমরা আজকের এই ভিডিও থেকে একটি ক্লিয়ার ধারণা পেয়ে যাবে। আর আমি এই যে প্রশ্নপত্রটি দেখাচ্ছি, এই প্রশ্নপত্র থেকে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষায় কমন আসতে পারে। তোমরা অবশ্যই এই প্রশ্নপত্র পড়ে তারপর আমি এই ভিডিও শেষে বলে দিব এই প্রশ্নপত্রের অ্যান্সার তোমরা কোথায় পাবে। সো তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রিয় ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নিই, তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার বিভিন্ন বিষয়ের সাজেশন বা বিভিন্ন টপিকের সাজেশন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হচ্ছে। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখো নাই, আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে এই সাজেশনমূলক ভিডিওগুলো দেখতে পারো। সো প্রিয় এভাবে কিন্তু ধারাবাহিকভাবে ইংরেজি, গণিত, বিজ্ঞান, সমাজ সেই বিষয়ে কিন্তু এভাবে নমুনা প্রশ্নপত্র আমি নিয়ে আসবো, তোমরা সেগুলো দেখবে। সো প্রিয় চলো আর দেরি না করে তোমাদের দেখিয়ে দিই বাংলা বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তো সবাই তোমরা স্ক্রিনে লক্ষ্য করো। আর আরেকটি কথা না বললেই নয়, তোমরা যারা এই যে জুনিয়র বৃত্তি পরীক্ষার যে মানবন্টন দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, তোমরা যারা সেই ভিডিওটি দেখো নাই, অর্থাৎ মানবন্টন এখনো তোমরা অনেকেরই অজানা, তোমরা সেই মানবন্টনের ভিডিওটি তোমরা আগে দেখে নিবে। আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো প্রিয় এখানে তোমরা লক্ষ্য করো যে এখানে তোমাদের বাংলা বিষয়, তো এখানে সময় হচ্ছে তোমাদের 3 ঘন্টা দেওয়া হবে। তারপর হচ্ছে পূর্ণমান 100 নম্বর, অর্থাৎ তোমাদের যে বাংলা বিষয়ের বৃত্তি পরীক্ষা হবে সেটা 100 নম্বরের পরীক্ষা হবে। তো প্রথমে তোমাদের বহুনির্বাচনী অংশে তোমাদের কয়েকটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে। এখানে এই যে দেখতে পাচ্ছ, এখানে মোট 20টি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে। যে 1 থেকে মোট 20টি প্রশ্ন দেওয়া হবে, এগুলো তোমাদের দাগাতে হবে এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য 1 মার্ক করে মোট হচ্ছে কত, 20 মার্ক। তো এই যে বহুনির্বাচনী প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পরে সমাধান করে যাবে। আমি ভিডিও শেষে এগুলোর সমাধান তোমরা কোথায় পাবে সেটা আমি বলে দিব। সো তারপর তোমাদের হতে থাকবে সৃজনশীল অংশ। সৃজনশীল অংশে এখানে তোমাদের মোট 4টি সৃজনশীল দেওয়া হবে। এই যে 1, তারপর হচ্ছে এই 2 নম্বর সৃজনশীল, তারপর হচ্ছে এই যে 3 নম্বর সৃজনশীল, তারপর হচ্ছে এখানে এই যে 4 নম্বর সৃজনশীল। তো এই যে সৃজনশীল 4টা আসবে, এটা তোমাদের গদ্য এবং পদ্য দুটা থেকেই আসবে। তো এখানে প্রতিটি সৃজনশীলের জন্য 10 মার্ক করে মোট হচ্ছে 40 নাম্বার। তাহলে বহুনির্বাচনী প্রশ্নের জন্য 20, তারপর সৃজনশীল অংশের জন্য 40, এ হচ্ছে টোটাল 60 মার্ক তোমাদের বাংলা প্রথম পত্র থেকে হবে।
তারপর এই যে এখানে ঘ বিভাগ থাকবে তোমাদের বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। তো বর্ণনামূলক যে প্রশ্ন এটা তোমাদের সপাঠ বইছে সেখান থেকে করা হবে। এখানে 1 নম্বরে যে ক এবং খ দুইটি প্রশ্ন দেওয়া হবে, দুইটি তোমরা অ্যান্সার করবে। এখানে কিন্তু এই যে এই দুইটাই মিলে কিন্তু একটি প্রশ্ন, এখানে 10 নাম্বার। তো এই হচ্ছে তোমাদের মোট 70 নাম্বার বাংলা প্রথম পত্র থেকে। তো তারপর হচ্ছে গ বিভাগ নির্মিত অংশ, নির্মিত অংশ 30 নাম্বারে দেওয়া হবে। তো প্রথমে তোমাদের পত্র রচনা দেওয়া হতে পারে অথবা আবেদনপত্র অথবা সংবাদপত্র। তোমাদের যে মানবন্টনের ভিডিওটি সেটা তোমরা দেখে নিবে, তাহলে কিন্তু একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবে। তো এখানে তোমাদের পত্র এসেছে, পত্র রচনা, পত্র রচনা না এসে দরখাস্ত আসতে পারে, তোমরা এটা পড়ে নিবে। এবং এই যে পত্র, দরখাস্ত, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ এগুলোর সাজেশনমূলক যে ভিডিও সেটা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করা হচ্ছে, তোমরা এগুলো দেখে নিও। এখান থেকে 100% কমন থাকবে, আমি যেগুলো দিয়েছি সেই ভিডিওতে ইনশাল্লাহ কমন থাকবে। তো এখানে তোমাদের এই যে পত্র রচনা, এখানে তোমাদের মার্কস হচ্ছে 5, অর্থাৎ একটি পত্র রচনা আসবে, একটি অ্যান্সার করতে হবে। তারপর হচ্ছে 2 নম্বরে সারাংশ অথবা সারমর্ম, তোমাদের দুইটি দেওয়া হবে, যে সারাংশ এবং সারমর্ম তোমাদের দুটোই পড়তে হবে, যে কোনো একটা আসতে পারে। তো এখানে সারাংশ এসেছে, সারমর্ম আসতে পারে, তোমরা এই সারাংশ সারমর্ম যে সাজেশনমূলক ভিডিও আমার আছে সেগুলো তোমরা দেখে নিও, ইনশাআল্লাহ কমন পড়বে। তো এখানে মার্কস হচ্ছে কত? 5। তারপর হচ্ছে 3 নম্বরে ভাব সম্প্রসারণ। তো ভাব সম্প্রসারণ তোমাদের একটি দেওয়া হবে এবং একটি অ্যান্সার করতে হবে। এখানে মার্কস হচ্ছে 5। ভাব সম্প্রসারণের সাজেশন কিন্তু আমাদের এই যে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিবে। তারপর হচ্ছে 4 নম্বরে নিচের বিষয় প্রবন্ধ রচনা করো, অর্থাৎ এখানে তোমাদের দুইটি অপশন দেওয়া হবে। এই যে প্রবন্ধ রচনার ক্ষেত্রে যে কোনো একটি অ্যান্সার করতে হবে। এখানে মার্কস হচ্ছে কিন্তু 15। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের বাংলা বিষয়ের বৃত্তি পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র। তো এটা তোমরা ভালো করে পড়ে যাবে, ইনশাল্লাহ এই নমুনা প্রশ্নপত্র থেকেও কিন্তু কমন আসতে পারে। এবং সাজেশনমূলক ভিডিও কিন্তু আমাদের অলরেডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করা আছে, তোমরা এগুলো দেখে নিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের বলবো এই যে বাংলা বিষয়ের নমুনা প্রশ্নপত্র এটা তোমরা কোথায় পাবে। তো তোমরা যদি এই বাংলা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের উত্তরপত্রটি নিতে চাও তাহলে আমাদের যে ফেসবুক পেজটি আছে Easy Edu, ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে তারপর আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি তোমাদের সাথে সাথে এই নমুনা প্রশ্নপত্রের উত্তরপত্রটি দিয়ে দিব। অবশ্যই তোমরা আগে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে তারপর আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি সঙ্গে সঙ্গে তোমাদের পিডিএফটি দিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। সো এই ভিডিও থেকে তোমরা জানতে পারলে যে বাংলা বিষয়ের যে প্রশ্নপত্র সেটা কেমন হবে বা কিভাবে আসবে এই সম্পর্কে তোমরা একটি ধারণা পেয়ে গেলে। সো এই নমুনা প্রশ্নপত্র তোমরা পড়ে যাবে, ইনশাল্লাহ এখান থেকেও কমন আসতে পারে, এগুলো তোমরা ভালো করে পড়ে যাবে। আর যদি তোমরা এই জুনিয়র বৃত্তি পরীক্ষার সাজেশন ভিডিও চাও, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে অলরেডি, সেখানে আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টে গেলে তোমরা সাজেশনমূলক ভিডিও পেয়ে যাবে। যারা ফেসবুক থেকে দেখছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তোমরা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী বিষয়ের প্রশ্নপত্র বা সাজেশনমূলক ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।